আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Ummul Khair Kitchen with Arwa. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা আপনাদের জন্য একটি শীতকালীন সবজির ভাজি নিয়ে চলে এসেছি। সবজিটির নাম হচ্ছে মেসরি। অনেকে এটাকে পুঁই শাকের ডিমও বলে থাকে। তো চলুন প্রথমে দেখে নেওয়া যাক পুঁই শাকের ডিম ভাজি বা মেসরি ভাজি কিভাবে করতে হয় আর এটি বানানোর জন্য কি কি উপকরণ লাগে। মিশ্রি ভাজি করার জন্য আমরা এখানে নিয়েছি মিশ্রি 1 কেজি। মিশ্রিগুলোকে আমরা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে এরকম সাইজ করে। এরপরে নিয়েছি কাঁচামরিচ ফালি, এটা পরিমাণ মতো আপনারা যে যেরকম ঝাল খেতে চান সেরকম নেবেন। আমরা নিয়েছি 1 কাপ। নিয়েছি রসুন কুচি হাফ কাপ, পেঁয়াজ কুচি 1/3 কাপ, লবণ পরিমাণ মতো, সয়াবিন তেল পরিমাণ মতো। তো চলুন কিভাবে মিশ্রি ভাজি করতে হয় সেটি দেখে আসি। আর আমরা এখন মিশ্রিগুলোকে ভাপ দিয়ে নেব, মানে হাফ সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করে নেওয়ার পরে ফিরে আসছি। আমরা মিশ্রিগুলোকে ভাপ দিয়ে নিয়েছি। এবার একটা বড় কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটি গরম হয়ে গিয়েছে। এবার আমরা তার মধ্যে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এবার আমরা এর মধ্যে পেঁয়াজ কুচিগুলি দিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি রসুন কুচি। এবার এগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমরা দিয়ে নিচ্ছি ঝাল মরিচ যেগুলো ফেলে রেখেছিলাম সেগুলো। এবার সবগুলোকে একসাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমরা মিশ্রিগুলো দিয়ে নিচ্ছি। এবার দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। আমরা কিন্তু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তার জন্য এখন বুঝে দিতে হবে লবণটা, যাতে এটা কিন্তু আবার বেশি লবণ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমাদের মিশ্রি ভাজা হয়ে গিয়েছে। আপনারা কিভাবে বুঝবেন যে মিশ্রি ভাজা হয়ে গিয়েছে? আপনারা এটা থেকে যেই পানিটুকু বের হবে সেটা শুকিয়ে নেওয়ার পরে দেখবেন তেলগুলো বেরিয়ে এসেছে, সে সময় আপনারা বুঝবেন যে এটা ভাজা শেষ। তো আমরা এখন সার্ভ করে নিচ্ছি আর চুলার গ্যাসটি অফ করে নিচ্ছি। আমরা একটি সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি মিশ্রি ভাজিটি। এবার একটু সার্ভ করে নিচ্ছি। আশা করছি আজকের এই রান্নাটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমাদের একটি ফেসবুক পেজ আছে, আশা করছি সেটাতে লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।